তাই এর জন্য চান্স লাগাতে যায়।
মেয়েরা চান্স দেওয়ার জন্য চান্স দেখাতে যায়।
দেরি করিস না, তাড়াতাড়ি স্কুল চল।
আচ্ছা চল, শোন আর কথা বাদ দে, চল স্কুলে যাই।
কি? হ্যাঁ যাব।
একটা লম্বা সুরে গান গাতো।
গান শুনবি?
হ্যাঁ ভালো গান।
ভালো গান।
ও যে কি গান শুনতে চাইছে দেখ। কত আদর করলে বলে বেমান রে।
কত আদর করলা ভাই মান রে।
ও মানে কত আদর।
ও ভালো গান তো।
ভালো গান।
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কাদালে কাঁদিতে হবে রে।
নাগিন নাগিন তাই
কত আদর করিতাম তোরে কাল নাগিন রে, কাদালে কাঁদিতে হবে রে। এই দেখ, গানের সুরে সুরে স্কুলে চলে এসেছি।
আরে সবই তো ঠিক আছে, সবাই স্কুলে ড্রেস পরে এসেছে, শাড়ি পরে এসেছে, তুই কি পরে এসেছিস?
হ্যাঁ, এই স্কুলের ড্রেস সরকার দুটা করে দিয়েছে, একটা ছিঁড়ে গেছে আর একটা কেচে শুকতে দিয়েছে আর বৃষ্টিতে ভিজে গেছে, আর একটা আর কি কি পরে আসবো বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে এখনকার যা ড্রেস দিচ্ছে রে বাপরে, সব ঢোল্লা ঢোল্লা ড্রেস রে।
তাই তাই স্কুল খোল।
হ্যাঁ এটা খুলে দিচ্ছি। এই যে স্কুলের গেট খুলে যাচ্ছে আমি জানি। হ্যাঁ তাড়াতাড়ি ঢুক, সবাই গেট আউট, সবাই গেট আউট, সবাই গেট আউট, সবাই গেট আউট, সবাই গেট আউট।
আচ্ছা
ওইদিকে গেট আউট। বস রে, বস বস বস, গেটের মানে বস।
আচ্ছা, এই, তুই কোথায় বসেছিস?
কি? কেন?
এটা কার আসন জানিস না?
কার আসন?
এটা আমাদের স্যারের আসন।
কোন সাহারে?
আরে তা না, মানে আমাদের শিক্ষাগুরু।
কোন গরু?
গুরু নাই, আমাদের মাস্টার মশাইয়ের আসন। তুই নামবি না?
মাস্টার বাপের চেয়ার নাকি? সরকারের চেয়ার যেমন প্রাস করে পড়ে যাও মুটকি কোন দেখার মেরে ফেল দিব তোকে, জানিস? এবার কনপট্টি ঝঞ্ঝা প্রাস করে পড়ে দেবো।
তা ওই
এই আজকে কেন বসেছি জানিস?
কি কেন বসেছিস?
একটা কারণ হয়েছে।
কি কারণ?
কি কারণ? মাস্টার আসবে না, মাস্টার মা ডিম পাড়তে গিয়ে মারা গেছে।
কেন? মাস্টার মা ডিম পাড়তে গিয়ে মারা গেছে?
Yes, all right, very good.
রে তুই কি পাগল টাগল আছিস?
কি
মানুষ কখনো ডিম পারে?
পাগল নাই, আমার পা লম্বা মাথা গোল আছে।
মানুষ কখনো ডিম পারে রে?
তাই মানুষ ডিম পারে এই কলিযুগ, কলিযুগে মানুষ ডিম পারে।
কম্পিউটার যুগ।
তাই মানুষ ডিম পারে কিনা মাস্টার আজকে আসবে না, মাস্টারের মা মারা গেছে।
এই চল চল স্কুল ছুটি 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 ছুটি।
সালা দোল ভাঙিয়ে কোন জায়গা স্কুল ছুটি ছুটি দিয়েছি
আরে মাস্টারের মা মারা গেছে তো ক্লাস কে নিবে?
আমি। জিসাস মাই ধতরিয়া।
তুই ক্লাস নিবি?
ইয়েস।
আচ্ছা বলতো আমরা কে কোন ক্লাসে পড়ি?
চিকা চুকা চুকু চুকা চুকু পুকু পুকু চিকা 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 করে কেন বলি?
তার মানে চিকা চিকি চিকা চিকি, তার মানে কি?
ইংলিশ মিডিয়ামে পড়েছিস তোরা?
পড়েছি তো, এগুলো শিখাইনি।
কুচ কুচ কাচ কুচ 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 কাচ কুচ
আরে মানেটা কি বলছিস?
কাচ কুচ কাচ কাচ কুচ কাচ কুচ।
কাজ কুচ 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 মানে কি?
পোল্ট্রি মুরগির কচকচি খাবি, ওই জন্য বলছে কাচ কুচ কুচ কাচ কুচ কুচ কুচ। এই তার মানে হলো তোরা কি কি ক্লাসে পড়িস?
কি? হ্যাঁ
কেউ 9-এ, কেউ 11-এ, কেউ 12-এ, কেউ 5-এ, কেউ 6-এ,
হ্যাঁ।
অনেক অনেক উচ্চ উচ্চ ক্লাসে পড়িস।
আর তুই কিসে পড়িস?
1 কেজিতে।
আর তুই দিবি আমাদের পড়া?
ইয়েস, আমার পড়াও যদি পড়িস ফার্স্ট ইয়ার পাস আর গ্যারান্টি চাকরি, ইট ধোয়া চাকরি, চানি চুল উড়ে যাবে।
কিসের চাকরি? চুল থাকবে মাথাতে?
তুইও চাকরি পাবি মাসি,
আমি মাসি নই।
তোকে তো মাসির মতনই লাগছে রে, এই জন্যে তুইও চাকরি পাবি। বাপ রে, হাসি দেখলে বগলি। তুইও চাকরি পাবি।
কিসের?
তুই যে যে বাড়িতে থাকছিস খাচ্ছিস, সন্ধ্যাবেলা ঘুগনি খাচ্ছিস রে, ঘুগনি ঘুগনি হয়ে গিয়ে হাঁকছিস বাথরুমে, লাস্টে কিন্তু গু ফেলে যাবি।
হুম, আমার ঘুগনি বাড়াচ্ছে না।
ঘুগনি মারাই না। তাই পড়া দিব, একে একে পড়া দিব, একে একে আসবি, ঠিক আছে? এদিকে আয় তুই আগে।
আমাকে
না তোর বাপকে ডাকছি। বাপরে, তুই তোকে মনে ট্রেনে কোথাও দিয়ে গেছি আমি রে।
বলো।
হ্যাঁ 16 মাইলে।
এই না
এই আমার সঙ্গে লাইন মারবি?
না, আমার আছে।
হুম, 20 টাকা দেবো, এদিকে আয়। শালা একটা পাগলি, একটা ঘাটে একটা পাগলি থাকতো না আগে, ওইটা পাগলির মধ্যে লাগছে আগে ভাই। শুনে এদিকে শুনে,
হুম,
তোমার দারুণ পড়া দিব। হ্যাঁ, এমন পড়া দিব কি না,
হাতটা ধরছে কেন?
তো হাত দিব না তো পা ভরবো নাকি? হ্যাঁ ভালো বলবো তো।
বলো, দূর থেকে বলো।
মানে ব্যাপার হলো তোমার পড়া থাকবে, তুমি বলবা ছুঁয়ো না ছুঁয়ো না কুমার গো, ও ও কুমার ছুঁয়ো না গা
এ ড্রাম উঠে গেছে।
গা মানে আমার আগুন লাগা যায়। টোড়ো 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 টোড়ো।
মা,
এই মটকি এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে?
তোর বিয়ে হয়ে গেছে তাও স্কুলে পড়ছিস?
মান এখনকার যুগে কি না অল্প বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, হয়ে তারপরে পড়াশোনা করছে।
বাপরে, ভাতার সুহাগিনী রে, তোর ভাতারকে বিষ খেয়ে মারতে পারিস না?
ভাতারও থাকছে, স্কুলের মাস্টারও থাকছে।
শুন, তোর পড়া থাকবে ভালো পড়া, হ্যাঁ?
বল কি বল।
তুই বলবি আইসো আইসো কুতু কুতু রে, কুতু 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 এ।
কত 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 আইসো আইসো কত কত রে।
আচ্ছা সব ঠিক আছে, কুতু কুতু বলছিস ঠিক আছে, গানও বলছিস ঠিক আছে, এটা কি?
হ্যাঁ, it is mine. Yes. Hey, বসো। Hello hello, hi Nepali.
তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
ঠিক আছে, আমি কিন্তু মাস্টার, ঠিক আছে? আমি যা চাবি তা দিবি। হ্যাঁ,
কি দিব? চকলেট দে তো।
পকড়া পড়ো
কি করছো তুমি? তুমি আবার হাক দিয়ে দিবে নাকি মাস্টার?
না, কিস দে, কিস দে।
হ্যাঁ, লাস্টে ভিক্ষা দিয়ে করবেন না তো?
না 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 না, তোমাকে কিস দিয়ে আমি তোমাকে পালন করবো। হ্যাঁ, তোমার তো তুমি সুন্দর গো, দারুণ দেখতে।
হ্যাঁ
এদিক ঘুরো একটু। এগুলো ড্রেস পরে আসবে না, ঠিক আছে? এর থেকে একটু শর্ট, এর থেকে একটু আর শর্ট।
ঠিক আছে।
বাপরে, ডেলের উপরে ফোড়ন, ডেলের উপরে ফোড়ন দিবে। তোমার পড়া থাকবে জানো, আমি যা বলবো তা বলবে, ঠিক আছে?
কি? ঠিক আছে,
বলো,
বলো।
বলোটা বাদ দিয়ে।
বলোটা বাদ দিয়ে।
এই এই মাস্টার,
এই আমি মাস্টার।
ডিসকাস্টিং।
ডিসকাস্টিং।
আইসা ক্যাপিয়া
আইসে পেসু। কি
কি হচ্ছে?
ইয়া পিয়া।
এই আমি মাস্টার।
আমি মাস্টার।
এই ছুরি, এই পিয়া পিয়া পিয়া,
এই ছোড়া, এই সে পিয়া পিয়া পিয়া।
দাঁড়াও
পাগল নাকি বে?
পাগলি নাকি রে?
দাঁড়াও দাঁড়াও, তুমি ওকে পড়া দিচ্ছ না কি দিচ্ছ?
হ্যাঁ, আমি বলছি কি, আমি যা বলবো তা বলবি তো, উত্তর আমার সঙ্গে সঙ্গে ওগুলাই বলছে।
তো তোমারই তো দোষ। তুমি বললে কি আমি যেটা বলবো সেটাই বলবে, তো তার জন্য সেটাই বলছে।
ওরে রাজার পুতলা রে,
রাজার পুতলা না, রাজার পুত্র।
তোর পেটে এত বুদ্ধি ভাই, যদি আগে যাতে জানতাম আমি তোর পেটে জন্ম নিতাম রে।
হ্যাঁ,
হ্যাঁ, না আমি যা বলবো তার উত্তরটা দিবে।
সেটা হয় না।
হ্যাঁ, তুমি বলো লাল লাল টমাটুল চাটনি করেছি, শাশুড়ি মাকে দিতে গিয়ে পেঁদে দিয়েছি।
ঠিক আছে। লাল লাল টমাটো চাটনি করেছি।
এইটা স্কেল থাকবে।
এত বড় জোরে?
হ্যাঁ জোরে, না দরকার পড়লে মাইক নিয়ে আসবা।
ওল বড়ল।
এই! মুখের ভাষা রে, হাই রে মুখের ভাষার স্কুলে রে।
আমি কিছু খারাপ কথা বলেছি?
ওল তো বলে কোথায় ফলে?
ওল ফলে মাটি।
এই! বাপরে মুখের ভাষা রে।
ঠিক আছে, পড়বই না।
এই ওগুলা মুখের ভাষা ঠিক করে পড়বি।
খাও যদি বনল।
দুটাই ডিসকাস্টিং, এত মুখের ভাষা বাজে।
কি হয়েছে?
হ্যাঁ
আমরা তো পড়া করছি।
এদিকে আয়। আমার পড়া পর চাকরি পাবি তো, ড্রাইভার ভাতার পাবি।
বল।
এদিকে আয়। আরো বিয়া হয়ে গেছে বা, হাই রোডে গাড়ি চলবে তো। ঝাড়খণ্ডে বিয়া হয়েছে তোমারই বউ নাকি? মা গে মৌগি ভরুয়া রে, মৌগিকে পড়াইতে লিয়ে এসে মৌগি ভরুয়া বলছে, ওয়ারি বউ বলছে।
না না, ওটা আমার জ্যাঠা শ্বশুর হয়।
জেঠু শ্বশুর বলছে বউ, ও বৌমা, বৌমা, বৌমা না, বৌমা না গো। এখন ও তো ওর বৌমা বলে। শোনো আমি তোমাকে পড়া দেবো, হ্যাঁ? আঙুল দেখাও।
বললাম কি, আমাকে ভালো ভালো পড়া দেবা। হ্যাঁ, আঙ্গুল দেখালাম।
আচ্ছা আঙুল দেখাও। এত কেন ভদ্র রে,
আমার মা বলেছে সবার সঙ্গে ভদ্রভাবে কথা বলবি।
বাপরে, ভদ্রির বেটি ভদ্রি বে। বলো তুমি হবে অনিতা।
বলছিলাম কি, আস্তে আস্তে বলবো না জোরে জোরে বলবো?
হ্যাঁ বাহ, এই মতন ভদ্র তো জীবনে দেখিনি আমি। না আস্তে আস্তে বলবে।
কি বলবো?
তুমি হবে অনিতা।
আঙ্গুল দেখিয়ে এভাবে করে বলবো, তুমি হবে আনিতা।
হ্যাঁ কেউ শুনতে পেয়েছে রে?
তবে কি আমি জোরে জোরে বলবো?
একটু জোরে জোরে বল। তুমি হবে অনিতা।
তুমি হবে আনিতা।
হ্যাঁ হ্যাঁ মাসি, এইটা হলো অরিজিনাল গলা। আমি মন্দাকিনী, তোমাকে ভালোবেসে হইলো আমার চুলকানি চুলকানি চুলকানি।
আমি মন্দাকিনী, তোমাকে ভালোবেসে। এটাই পড়া পড়তে হবে।
চাকরির পড়া বস। ওই চুচুন্দর ভাই, চুচুন্দর
ঠিক আছে।
সুচন্দর নয়, শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
কে করে শ্রীমান দুর্বল লক্ষিন্দর,
আবার দুর্বল, দুর্লভ লক্ষিন্দর।
তুই তো দিনে দিনে দুর্বলই হচ্ছিস, দেখছি কাঁপছিস এমনি করে তাড়াতাড়ি।
একটু ঠান্ডা লাগে।
তোর পড়া দারুণ দিব। হ্যাঁ খিচ্চা বয়সে ফুটলো দাড়ি,
পড়া দেবে? খিচ্চা বসে ফুটলো দাড়ি,
বিহা করি তাড়াতাড়ি।
বিয়ে করবো তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে, বস তাড়াতাড়ি পড়।
ঠিক আছে, হয়ে যাবে।
এই সুর দিয়ে পড়, সুর দিয়ে পড়, তোর সুর।
এগুলো পড়া ভালো লাগছে না পড়তে।
এই সামনে সরস্বতী পুজো।
হ্যাঁ ও মা স্যার ঠিকই তো, সামনে সরস্বতী পূজা।
সরস্বতী পূজা, সরস্বতী পূজা নয়,
আরে আমাদের ভাষা সরস্বতী বলে।
আচ্ছা ঠিক আছে, তো স্কুলে ফাংশন হবে, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
গান বাজনা হবে।
তারপরে
এক কাজ কর, গানে কে নাম দিয়েছে গানে?
আমি নাম দিয়েছি।
আমি বিচিত্রা অনুষ্ঠান হবে।
হ্যাঁ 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 হইবে হইবে, I I I I, বিচ্ছি ছিড়া অনুষ্ঠান হবে যে।
ওই বিচিত্রা নয়, বিচিত্রা,
হ্যাঁ
বিচিত্রা
হ্যাঁ বিচ্ছি ছিড়া,
বিচিত্রা, বিচিত্রা। যেটা মুখ হয় না বলিস কেন?
বিচিত্রা
হ্যাঁ চিত্রাহার বল, বল বিচ্ছি ছিড়া বলছে। আরে রে এই শুন, আমার কাছে গান শিখে নিবি। হ্যাঁ বলো, প্রেম জেগেছে আমার মনে,
ভালো
প্রেম জেগেছে আমার,
বলছি আমি তাই,
বলছি আমি তাই,
তোমায় আমি ভালোবাসি,
তোমায় আমি ভালোবাসি।
তোমায় আমি চাই।
তোমায়
মাগে মাগে বাবাকে মাগে
আমার মানে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
পড়াশোনা ভালোই হচ্ছে।
প্রেম জেগেছি আমার মনে, বলছি আমি তাই।
ওই খুব বদরাম হচ্ছে না?
Good morning sir.
ঠিক আছে ঠিক আছে, নিজের জায়গায় যাও।
Good morning.
Good morning. না না কিছু না কিছু না, এই নিজের জায়গায় যাও। কি ব্যাপার?
মাগে মৌসিকে নানিয়া সাসগে
না বুঝতে দিতে হবে না। না না একটু অসুবিধা আছে তো, কিছু না।
হ্যালো,
আরে আর বলো না।
বসেন স্যার, আমরা সবাই বসি। বস।
আচ্ছা বসছি বসছি, তোমরা ওইদিকে বসো না, নিজের জায়গায় বসো। কি ব্যাপার, কোনোদিন তো এরকম হয় না, কি ব্যাপার?
টুটু ডিস টুটু ডিস দুদু this দুদু this দুদু this
sir, আপনার কি সত্যি কিছু হয়েছে?
ওটাই তো ভেবে পাচ্ছি না।
দুদু this দুদু this দুদু this পাইস this kiss this kiss this এই কিস এই
হারাম জাদা, তখন থেকে পেছনে ও গুতাচ্ছে, আমি ভাবছি ব্যাপার কি। এই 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 হিম্মতওয়ালা,
এই
এইভাবে হবে না। হারাম জাদা,
রে শালাকে চানি চুনি পর মারবো শালাকে, কন পট্টে ঝনঝনি দেবো চিনিস মামা কই।
হ্যাঁ তুই আমাকে হারামজাদা, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই, তোকে মেরেছি। আরে ওখানে কি করছিস? এদিকে আয়। তুই কোথায় যাচ্ছিস? তুই ভাত খেতে যা। এদিকে আয়।
হ্যাঁ স্যার, তুই লাঠি মারছিস কি না?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি ফের ডরিয়ে যাচ্ছি।
কি? এদিকে আয়, গাধা কোথাকার।
ডরিয়ে যাচ্ছি।
ডরিয়ে যাচ্ছি? আরে ওটা ডরিয়ে যাচ্ছি না, বল ভয় পাচ্ছি।
হ্যাঁ স্যার, তুই ওটা লাঠি, মোটা লাঠি দেখা কি না?
হ্যাঁ।
মাকে ভিতরে ডরিয়ে গেছে একবারে।
আরে গাধা ভিতরি ডরিয়ে যাচ্ছে। এদিকে আয়। ভাষা শুনছো?
স্যার আচ্ছা আছিস?
হ্যাঁ,
আচ্ছা আছিস?
এই ছেলেকে এই শিক্ষা দীক্ষা দিলাম গো, বলে স্যার আচ্ছা আছিস? আরে ওইভাবে বলতে নেই, বলো স্যার ভালো আছেন।
স্যার ভালো আছেন?
এটা আর কি?
তুমি তো করছিস, তুমি তো করছিস।
আরে গাধা তুমিও করছিস না। এদিকে আয়।
স্যার ওটা শরীর দেখে, ওটা লাঠি লাঠি দেখে কি না, তো ভিতর যে একবার সিঁড়ি সিঁড়িয়ে উঠছে।
কি হলো? হ্যাঁ মানে
কেন কেন কানি লাগছে?
কেন রে
মারছি তো ডরাবো না।
মারলাম কখন তোকে হারামজাদা?
মা আগে একটা ঘোড়া মারছি, একটা হুড়া মারছি।
এদিকে আয়, এদিকে আয় বলছি, এদিকে আয়। এগুলো কি হচ্ছিল স্কুলে?
হ্যাঁ কুচ্ছু না,
কি হচ্ছিল? তুই আমার জায়গায় কি করছিস?
ও ফাঁকা ছিল তো এই জন্য শুতে গেছিল।
ফাঁকা আছে তো তুই আমার জায়গায় বসবি?
সরি।
হ্যাঁ, আনসরি
সরি। সরি।
মানে?
সরি।
আরে গাধা, ওটা আনসরি না, I am sorry.
হ্যাঁ আমি চুরি।
আরে তুই ছুরি গাধা, তুই ছোড়া।
হ্যাঁ আমি চুরি। এ স্যার কেউ বলেনি, আমি বলবো ও গুমুড়ি স্যার।
হ্যাঁ কি গুমুড়ি মানে?
ওটা সবাই বলছে না,
আরে ওটা গুমুড়ি না, গুড মর্নিং।
দেখা হলে গুমুড়ি।
Good morning sir.
হ্যাঁ ঘুগনি বুঝি।
আরে গাধা ঘুগনি মুড়ি না, এদিকে আয়, ওপরে আয়।
আচ্ছা বিল্লি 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 বিল্লি, ওই যে বিল্লি, ওই যে বিল্লি, ওই যে বিল্লি, ওই যে বিল্লি।
করে আচ্ছা বিড়াল আমাকে কেন দেখাচ্ছিস? বিল্লি বিড়াল বলতে পারিস না?
ম্যাও।
অত ছাড়া ওই জন্য বারবার ক্লাস ফেল করিস।
তোর মতন নাই মোটা বুদ্ধা, তোর মতন মোটা বুদ্ধা নাই কি একটা চেয়ারে বসে সারা জীবন ছাত্রদেরকে পড়াবো।
হ্যাঁ এই ওই এদিকে আয়, এইভাবে হবে না, এদিকে আয়, উঠ। আমি মোটা বুদ্ধা? বাহ, ভক্তি খুব। আর পড়াশোনার দিকে সত্যি ঠিক বলেছিস। এই
ওই
দিব, লাগার জন্যই তো দিব।
লাগবে যে, হ্যাঁ
আচ্ছা মানে মা ডিম পারলো। এই আমার মা হাঁস না মুরগি ডিম পারবে?
গোলাপি ধরনের রে।
কি বলেছি ওদেরকে?
হ্যাঁ?
আমার মা ডিম পারে?
আপনার মা ডিম পেড়েছে?
হ্যাঁ, তুই নাকি বলেছিস?
স্যার আমার শরীরটা দুর্বল, তো আমাকে একটু দিয়েন।
হ্যাঁ, কি দিব?
ই ওগুলা ডিম গেলা।
আরে গাধা, তুই যে বলেছিস আমার মা নাকি ডিম পারে, আমার মা হাঁস না মুরগি ডিম পারলো?
ও আপনার মা ডিম পারলো না গো?
হাট, গাধা কোথাকার।
আপনি তো নিজেই পারতে বললেন কি ওখানে ডিম পেড়ে দাও তুমি, আপনার কথা অনুযায়ী তো পারলো।
মানে
আপনার মা মারা আসলো না আপনার বাড়ি?
হ্যাঁ এসেছিল তো।
তো বলছে হঠাৎ আসলো, এত তাড়াতাড়ি কি করব? তো শিক্ষার মধ্যে ডিম আছে মা, ওই শিক্ষার মধ্যে ডিমটা দুটা পেড়ে নাও।
আরে সেটা কথা বলবি তো। এই
ওই কথা তো ওদেরকে বলেছি আমি।
আমাদেরকে বলেনি শিক্ষা থেকে পেরেছে স্যার। বলছে কি মাস্টারের মা মারা গেছে, ডিম পারলো।
তো তোমাদের এইটুকু বোঝার ক্ষমতা হয়নি যে মানুষ কোনোদিন ডিম পারে?
মারো মারো মেয়েটাকে, কান পাট্টে চালিয়ে দাও।
এই পিছাও, নিজের জায়গায় যাও।
স্যার আরো বলেছে আপনি আসবেন না, তাই বলে আমাদেরকে পড়া দিয়েছে।
হ্যাঁ, আমি আসবো না এই কথা, ওই কথা বলেছি?
না আমি দেরি হবে ওই কথাই বলেছি আমি, মা কালী দিব্যি না পড়া শুনেলেন আগে কি দিয়েছি।
আমার আসতে একটু দেরি হবে বলেছি। আবার পড়া দিয়েছিস তুই? বলছি যে আচ্ছা কি পড়া দিয়েছে? এই যে গৌরী কি পড়া দিয়েছে সবাইকে? আচ্ছা একজনের পড়া শুনি তো।
আমাকেও দিয়ে সবাইকে দিয়েছে স্যার।
আচ্ছা বলো তো শুনি।
বলেছে আমি হব অনিতা, তুমি মমতা কিনি, আমাকে ভালোবেসে হয়ে যাবে চুলকানি। অমনি করে আমাকে স্যার বললো,
ইচড়ি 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 গোটা গাঁয়ে দাও ভরিয়ে দিবে বে।
এই এগুলো পড়া?
বললো কি চাকরি পাবি।
আরে এগুলো কি?
হ্যাঁ
চুপ!
স্যার ওকেও পড়া দিয়েছে স্যার,
চুপনু মানে কাকে কি পড়া দিয়েছে?
ওকে।
স্যার আমাকেও দিয়েছে।
আচ্ছা বলো তো দেখি।
ছুঁয়ো না, ছুঁয়ো না নাগর গো, ও নাগর। স্যার ওটা পড়া দিয়েছে।
আমি আর মাস্টারি করব না, মানিকচক বাজারে আমি সবজি বেচবো।
বাবু স্যার ইয়ার কিনা একবার গোটা হিজড়ার মতন গেল।
আমি আর মাস্টারি করব না রে, আমি মানিকচকে সবজি বেচবো।
আমি হিজড়া নয়, পড়া দিয়েছে
পড়া দিয়েছে তুই না? আরে ওকে মারছি, তুই চেঁচাচ্ছিস কেন?
না লাঠিটা তো এদিকে আছে এই জন্য হয়ে গেছে।
এগুলো পড়া দিয়েছিস?
স্যার। এই যে পড়া দিয়েছে।
আচ্ছা এগুলো কি করছিস স্কুলে এসে?
হ্যাঁ স্যার আপনার পায়ে ছুঁয়ে বলছি স্যার, আপনার মাথার দিব্যি স্যার পড়া দিয়েছি আমি।
হ্যাঁ মরি তো আমি। ও দিয়েছিস, তার মানে মরবো না।
হ্যাঁ কিন্তু স্যার আমি তো মূর্খা মানুষ।
আরে মুরগারা বল, মূর্খ।
হ্যাঁ মূর্খ মানুষ, তো এই মূর্খর পড়া শিক্ষিত মেয়েগুলা পড়লো কেন?
হ্যাঁ হ্যাঁ এটাও ঠিক।
কেন?
খিচুড়ি খাবো না নাকি?
আরে খিচড়ি না রে বাবা, বল খিচুড়ি, খিচুড়ি।
হ্যাঁ, খিচুড়ি খাবো।
হাট, খাচড়ি। কতকে দিব, শিড়শিড়িয়ে দিব তোকে।
মাগে। স্যার।
হ্যাঁ।
স্যার, আজকে কি না এই মেলে দিন থেকে কি না খালি ডিম দিচ্ছে, মুরগি, পোল্ট্রি মুরগি করছিস না?
কি হলো? আরে এই, পয়সা আসলেই তো।
তো পোল্ট্রি মুরগি করে দিবি।
ডিমের পয়সায় পোল্ট্রি মুরগি হবে?
ওই পোল্ট্রি মুরগি করবি কি না?
হ্যাঁ।
তো আমাকে কচকচি গালা, ঠেংরি গালা দিবি।
কাচকাচি মানে?
কচকচি, কচকচি।
ওই হজমিগুলা? আচ্ছা ঠিক আছে, পোল্ট্রি মুরগি তো হবে না ডিমের পয়সায়, তার ওই মুরগির চামগুলা হবে, খাবি?
কচার, কচার করে। চামড়া দিবি কি না?
হ্যাঁ।
তো ওটা ফের ওই লাগবে, চুল্লু লাগবে।
এই, এটা আবার কোন জিনিস?
এই, শোন।
স্যার, পড়া দে।
আচ্ছা ঠিক আছে।
ওটা কি রে?
কি?
ওটা কে রে? ওটা কে রে? ওটা
কোনটা কে রে?
ওরে, এ দাদি।
হ্যাঁ?
आओ, ফুচকা खा लो আর থুক ফেলো কচর কচর।
এই! হে দাদি, আও ফুচকা খা লো।
এ দাদি, আলো, বিমল खा লো আর থুক ফেকো পচর পচর।
হাট! এটা পড়া? হ্যাঁ?
এগুলা পড়ছি যে, এগুলা তো পড়ছি। দৌলি মানে পসনি, পসনি মানে দৌলি, দৌলি মানে খুরপা, খুরপা মানে নিড়ৌনি, নিড়ৌনি মানে পটুয়া, পটুয়া মানে ভুট্টা, ভুট্টা মানে মাকাই, মাকাই মানে সরষা।
এই! তোর মাথা, আমার মুন্ডু। গাধা কোথাকার।
এইটা হেনটা আছিস তুই মাস্টার।
কেন?
আগের মাস্টারটা খুব ভালো ছিল।
আচ্ছা।
বলতো কি, বাবা পটল আমার কাছে আয় বাবা।
হ্যাঁ।
আমার গায়ে হাত বুলাতো, বলতো পাকা চুল তুলে দে।
এটা ভালো ছিল না? আর বলো না।
স্যার।
ঠান্ডার সময় ঠান্ডা লাগবে না তো গরম লাগবে?
গরু উড়ে।
আচ্ছা, কিছু বলবে?
সাহার ঘাস।
এই!
কি বলছে?
গরু উড়ে।
গরু উড়ে।
পাখি ঘাস খায়।
আরে এই ছেলেকে নিয়ে পারা যায় না, আর পারি না রে, তোকে নিয়ে আর পারি না।
My head মানে বাপের মাথা।
এই!
My head মানে বাপের মাথা।
আরে
এই! তা নয়, my head মানে আমার মাথা।
My head মানে এই সুটকির মাথা। My head মানে সুটকির মাথা।
আরে বাবা, সে কথা নয়, গাধা কোথাকার। My head মানে আমার মাথা।
My head মানে মাস্টারের মাথা। My head মানে মাস্টারের মাথা। My head মানে এটা লম্বা বগলির মাথা। My head মানে এটা
আরে তা নয়, my head মানে আমার মাথা, মানে বুঝলি?
My head মানে এটা ঝবড়ি চুল্লির মাথা।
আরে গাধা, এই, দাঁড়া। আচ্ছা বলতো, মাই মানে কি?
মাই মানে সান বেটা।
আরে ওই মাই নয় রে।
কি?
মাই মানে আমার, মাই মানে?
মাই মানে আমি।
হ্যাঁ, হেড মানে?
হেড মানে টাইগার।
হেড মানে টাইগার, হেড মানে মাথা।
হেড মানে মাথা।
তো মাই মানে কি হলো? মাই, হেড মানে কার মাথা হলো?
মাই মানে আমি। মাথা। বলতে আমারই তো বে। ওরে শালা রে, না নিজে নিজে বলছি, শালা আমারই কপাল খারাপ আছে স্যার।
এই গাধা মারবো না। কেন?
মানে আমার মাথা অন্য জনের মাথা বলছি।
হ্যাঁ গাধা কোথাকার, সবার মাথা করে দিলি।
আমি কম মোটা বুদ্ধা আছি আমি কি নাম ডবল মোটা বুদ্ধা।
আচ্ছা এই শুন, কালকে যেটা নামটা দিয়েছিলাম করেছিস?
কি নামটাটা?
হ্যাঁ পর দেখি।
না করেছি। 1 2 3 4।
এই গাধার চাপকে পিঠের চাম তুলে দিব। নামটা বাংলাটা বাংলা বল, বাংলা।
খালি বাংলায় বলবো? খালি বাংলায়?
হ্যাঁ খালি বাংলা বল,
বাংলায় লেখা আছে।
বাংলা বল।
খালি বাংলায়?
হ্যাঁ রে বাবা হ্যাঁ।
বাংলা।
আরে গাধা বাংলায় পড়।
বাংলা।
সর্বনাশ, এই হত ছাড়া শুধু বাংলাটা পড়।
খালি বাংলায় বলবো?
হ্যাঁ।
বাংলা।
আরে বাবা রে, বেরো স্কুল থেকে বেরো, তুই বেরো।
পড়াইতে পারবি কি? অন্য মাস্টার ভর্তি করবো না ফের?
হ্যাঁ
অন্য মাস্টার ফের না ভর্তি করবো।
আমি পারছি না পড়াতে।
কোনটা বলবো?
লেখা আছে একই চন্দ্রার, তুই বলছিস 1 2।
সেই বলেন কি জন্য পর বলে এক এক কে এক।
হ্যাঁ
মাস্টারের নেংটি গুলা দে। দুই এক কে দুই, হাঁটতে যাব ভুঁই। তিন এক কে তিন, গুইয়ে মক্কি করে ঘিন ঘিন। চার এক কে চার, লদ্দি হবো পার। পাঁচ এক কে পাঁচ, উল্টা একটু নাচ।
স্যার এগুলো কোন পড়া?
এটা পড়া?
নেচে লিনু, নেচে লিনু।
আমি তোকে নাচতে বলেছি?
স্যার
আচ্ছা কিছু বলবে?
বলছিলাম কি, আমাকে বাড়ি যেতে হতো, বাচ্চাকে দুধ খাওয়াতে
কেন?
ছেড়ে দেন স্যার, ছেড়ে দেন,
হবে।
বলে বাচ্চাকে দুধ খাওয়াবে।
হ্যাঁ স্যার, ছাগলের বাচ্চা হয়েছে তো।
যেতে দেন,
আচ্ছা ঠিক আছে যাও।
যাও মা।
আচ্ছা তোমার পড়াটা বলো তো মা।
স্যার আজকে মানে সামনে সরস্বতী পুজো, ওগুলা গল্প করে।
হ্যাঁ হ্যাঁ, চাঁদাগুলো নিয়ে আসবি।
বাপ রে, চাঁদ আর খুব লোভ আছে।
আচ্ছা দাঁড়া, এইভাবে হবে না, আমি একসাথে সবাইকে পড়াবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আজকে প্রশ্ন করি কিছু,
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করেন, করেন,
তার আগে তোকে একটা কথা জিজ্ঞেস করি।
বলুন।
হরধনু কে ভেঙেছে?
আমি ভাঙিনি।
হ্যাঁ হরধনু কে ভেঙেছে?
আমি না, শালা কেউ বলে দিয়ে নাকি ভাই? আমি ভাঙিনি।
আরে গাধা, হরধনু কে ভেঙেছে বল।
হ্যাঁ আমি ভাঙিনি, আমি ভাঙিনি স্যার, মা কালী দিব্যি আমি ভাঙিনি,
তো তুই পালাচ্ছিস কেন? তুই পালাচ্ছিস কেন? এদিকে আয়, এদিকে আয়।
আমি ভাঙিনি।
আরে গাধা তুই পালাচ্ছিস কেন? এদিকে আয়,
এই চুড়ি জুতা জুতা হ্যাঁ আমি ভাঙিনি,
এই ছেলে, রামায়ণের কথা বলছে, তোর কথা বলছে না তো।
হ্যাঁ আমি ভাঙিনি তো।
এদিকে আয়, গাধা কোথাকার।
রামচন্দ্র।
শুনলি?
ও তীর, তীর।
তীর।
তীরটা।
হ্যাঁ।
তো সেই বল তীর, বলছে ওর ধনু। আমি বুঝতে পারিনি স্যার।
বুঝতে পারিসনি?
তুই যদি তীর বলতি কিনা, তীর, তীর।
আরে এগুলো কি ভাষা? তুই যদি তীর বলতিস।
তাহলে আমি বুঝতে পারি তো।
চুপ, তোকে বুঝতে হবে না। হাতটা কোথায়? হাতটা?
আগা মাগা।
ঘোরাই।
স্যার, স্কুল ছুটি দে।
আচ্ছা ঠিক আছে, শোন।
হ্যাঁ।
সামনে সরস্বতী পুজো।
হ্যাঁ।
নিজের নিজের গার্জেনকে বলবে 50 টাকা করে চাঁদা নিয়ে আসবে।
ও, 50 টাকা করে চাঁদা?
হ্যাঁ।
কেন স্যার?
হ্যাঁ?
কেন?
আরে গাধা, আগেই তো বললাম সরস্বতী পুজো সামনে বলে।
তো সরস্বতী পূজা তো সরকার থেকে টাকা দেয় না আপনাদেরকে?
আরে সরস্বতী পূজায় সরকার থেকে টাকা দিবে?
হ্যাঁ? আচ্ছা, বেলজ্জা মাস্টার আছো তুমি গো স্যার।
এই, গাধা কোথাকার।
হ্যাঁ? না তো নিজের পকেট থেকে লাগিয়ে দাও।
আরে আমি না হয় ওটা লাগাবো, পরে থেকে কিছু খেতে যাবি তখন কি করব?
তো মানে মিড টেবিলে চাল ডাল আসছে, ওগুলা খিচুড়ি করবেন, পোলাও খাবো না আমরা, টাকা দিতে পারবো না।
বলবি তো যে আমরা পোলাও খাবো। ওটা দিয়ে পোলাও হবে? আরে খিচুড়ি তো প্রত্যেকদিন খাচ্ছিস রে হতচ্ছাড়া।
ও, তাহলে পোলাও দিবেন?
তবে।
ঠিক আছে স্যার, তাহলে সামনে সরস্বতী পুজো, আগামীকালকে আমরা মা বাবার কাছ থেকে নিশ্চয়ই 50 টাকা করে নিয়ে আসবো।
হ্যাঁ।